বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি তৌকির আহমেদ শিল্টন, Channel TAS থেকে আপনাদেরকে স্বাগত। আজ উনিশ চার দুই হাজার চব্বিশ সাল, উনিশ চার দুই হাজার চব্বিশ সাল, কাঁচা এবং শুকনা ভুট্টার বাজার দর, রানিং যে বাজার দর, আজকের বাজার দর, এই মুহূর্তে এখন যে বাজার দরটা চলছে আজকে, সেই রেটটি আপনাদেরকে এখন জানাবো। কাঁচা ভুট্টা আটশো টাকা, এখানে ব্যাপারীরা কিনছেন কাঁচা ভুট্টা আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা কাঁচা যে ভুট্টা এটি ক্রয় করছেন এই যে ব্যাপারীরা। কাঁচা ভুট্টা, এগুলো কাঁচা ভুট্টা, এগুলো ক্রয় করছে আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকায় ক্রয় করছে, যদি খুব ভালো হয় সেগুলো। এবং আজকে হিজলগাড়ি বাজার শুকনা যে ভুট্টা, এই ভুট্টার বাজার দর এগারোশো টাকা, এগারোশো টাকা শুকনা ভুট্টার বাজার দর এগারোশো টাকা এবং কাঁচা ভুট্টার বাজার দর আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা পর্যন্ত। যদি কাঁচার ভিতরে অনেক পার্থক্য আছে, সেগুলো দিয়ে আপনার যেহেতু পঞ্চাশ টাকার ডিস্টেন্স, কারণ এই পঞ্চাশ টাকা আপনার যদি শুকনা হয়, কাঁচা ভুট্টার ভিতরে ভালো দানা শুকনা যদি হয়, সেটা আপনার বেশি দামে ক্রয় করছেন। আর যদি একটু ইয়ে হয় সেক্ষেত্রে যেটা শুকাবে সেই ক্ষেত্রে আপনার বাজার দরটি একটু কম। তো আজকে হিজলগাড়ি বাজার শুকনা ভুট্টার বাজার এগারোশো টাকা এবং কাঁচা ভুট্টার বাজার আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা। কিন্তু নয়শো টাকা যে বাজার দরটি, এই বাজার দরটির আপনার সত্য আছে, সেই সত্য সম্পর্কে আপনাদেরকে এখন সরাসরি যেনারা কাঁচা ভুট্টা কেনেন তাদের সাথে কথা বলাবো। আসসালামু আলাইকুম ফিরোজ সাহেব, তোমরা যে কাঁচা ভুট্টাটি ক্রয় করছো এটা আটশো থেকে আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, এর কারণটা কি একটু বলবা?
ওয়ালাইকুম আসসালাম। আপনার মনে করেন আপনার কাঁচা ভুট্টা মনে করেন এক কোয়ালিটি নাই, যেহেতু যেগুলো শর্ট বেশি যাবে সেগুলো আপনার দাম কম, আর যেগুলো শর্ট কম সেগুলো আছে মনে করেন আছে নয়শো টাকা নিতে।
মানে নয়শো টাকা তুমি যদি কাঁচা ভুট্টা ক্রয় করতে চাও কিংবা কেউ যদি তোমার কাছ বিক্রয় করতে চায়, সেই ক্ষেত্রে তাদের শর্তটা কি?
সেগুলো আপনার মনে করেন যে আপনার ওই আচ্ছা মনে আপনার তিন থেকে চার কেজি শর্ট যাবে, এগুলো আপনার আপনার দাম বেশি, তিন কেজি চার কেজি।
মনে তিন থেকে চার কেজি শর্ট যাবে, ওইগুলোর দাম বেশি।
আর যেগুলো আপনার জি, আর যেগুলো আপনার পাঁচ ছয় কেজি বা তার ঊর্ধ্বে হয়তো সেগুলো সাড়ে আটশো।
আর সাড়ে আটশো, তাই না? তো আপনারা শুনলেন, যদি নয়শো টাকা আপনার ভুট্টার বাজার দর নিতে হয় কাঁচা ভুট্টা, সেই ক্ষেত্রে শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী আপনারা নয়শো টাকা এদের কাছে বিক্রয় করতে পারবেন। আর যদি একটু ইয়ে হয় সেই ক্ষেত্রে সাড়ে আটশো টাকা। তো এদের নাম্বার আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, এদের কাছে যোগাযোগ করবেন। আমি কমেন্ট বক্সে অবশ্যই নাম্বারটি দিয়ে দেবো। এনার নাম ফিরোজ এবং আসাদুল, এরা দুজন পার্টনারশিপে ব্যবসা করেন, কাঁচা ভুট্টার যে ব্যবসা, এটা ব্যবসা করেন। এই ভুট্টাগুলো মূলত আপনার কুষ্টিয়া, কুষ্টিয়া কোথা থেকে আসছে এটা ফিরোজ?
আপনার একটা কুষ্টিয়া আছে, ভেড়ামারা গ্রামের নাম সম্ভবত তো বালিশিয়া নাকি এমন একটা নাম আর কি। ও কুষ্টিয়া থেকে, জি কুষ্টিয়া থেকে।
মানে কুষ্টিয়া থেকে আসছে, তাই তো? তার মানে তোমরা এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসছো না দিয়ে যাচ্ছে?
তারা আপনার তারা দিয়ে যাচ্ছে গাড়িতে করে, গাড়ি থেকে না পুষে দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এই ক্ষেত্রে এটা খুব একটা লাভজনক মনে হচ্ছে।
আপনার তেমন একটা লাভ হচ্ছে না, কিন্তু ব্যবসা রানিং করার জন্য আর কি সেটাই বলা।
আচ্ছা আচ্ছা, তার মানে বাইরে থেকে আনলে এটা হয়তো এখন আমাদের এলাকায় কম,
যেমন এলাকায়
কাঁচা ভুট্টার অংশগুলো কম, যেহেতু নাভিতে যেগুলো আছে সেগুলো হবে, সেই ক্ষেত্রে বাইরে থেকে নিয়ে এসে কোনো রকম ব্যবসাটা রানিং করার জন্য।
ব্যবসাটা ব্যবসা রানিং করার জন্য।
তো আপনারা আজকের ভুট্টা রানিং বাজার দরটি জানলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুট্টার নিয়মিত আপডেট পেতে বাজারের আপনারা চ্যানেলটাতে চোখ রাখবেন। যারা আমার আপাতত এই ভিডিওটি যারা ভুট্টার ব্যবসা করেন এবং ভুট্টা চাষি সবার, এদের সবার জন্য, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।